তুলসী পাতা, দুব্বো পাতা, দুব্বর সব তোলা হয়ে গেছে। এই যে এবার আমরা যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি রাজশ্রী। তো তোমরা এই শীতের মধ্যে কেমন আছো বলো সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে খুব একটা আলাদা একটা দিন, একটা বিশেষ দিন। আজকে বাড়িতে কি পুজো হচ্ছে, তো আমরা পুজোটা কিভাবে করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও সঙ্গে থাকো, তাহলে চলো দেখতে থাকো।
যা এখানে আসছে কথা বল, মানে পুজোর দিনে ও খুশি অনেক।
তোমার না দেখলে আমার মনে লাগে বাসি, আসি আসি বলি জোসনা কথা দিয়েছি।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল এমনি বিরাস টিরাস করে নিলাম, মুখ টুক ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এবার দেখি কাকিমা কতদূর কী করছে, কীভাবে কি বলছে, সে মতো কাজ করব। তো কাকিমা এখানে দেখো পুজোর জায়গাটা ঠিক করে নিচ্ছে, খোঁড়াখুড়ি সব হয়ে গেছে। এখন শুধু মন্দিরটা তৈরি করবে যেখানে পুজোটা হবে। তো কাকিমা বলছে পুজোর সব ফুল দ্রব্যগুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে এসো, কারণ ঠাকুরমশাই চলে আসবে। তো আমরা এখন ফুল তুলতে যাচ্ছি। তো ফুল তো আজকে সবার বাড়িতেই পুজো, তো ফুল পাওয়াটা খুব মুশকিল, কারণ সবারই ফুল দরকার পুজোর জন্য। তো আমরা আনন্দ কাকার বাড়িতে চলে এসেছি, পাশেই, বেশি দূরে না। ওখানে গিয়ে দেখছি ফুল অনেকটাই মানে সবাই তুলে নিয়ে গেছে, এখন কোথায় পাওয়া যাবে এত ফুল। তাই গাছের ওপরেই আমি চড়ে পড়লাম ফুল পাড়ার জন্য। দেখো দারুণ মজার জিনিস, পুজোর দিনে লোকের বাড়ি বাড়ি গিয়ে ফুল তুলে আনা, এটা একটা দারুণ মজার জিনিস। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও প্লিজ প্লিজ প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো ফুলগুলো কত সুন্দর। তো তো বন্ধুরা হঠাৎ করেই মনে পড়েছিল জেঠিমা কালকে সন্ধেবেলায় বলে এসেছিলো যে সকালবেলা পুজোর জন্য কিছু ফুল যেন আমাকে তুলে দিয়ে আসে, তো ফুলগুলো জেঠিমাদের বাড়িতে দিতে যাচ্ছি। আর এখানে দেখো জেঠিমাদের বাড়িতে কতগুলো কেটলি ঝুলানো, জানো কিসের এগুলো? পুজোর জন্য সবাই দুধ নেবে, তাই জন্য এখানে রেখে দিয়েছে। তো জেঠিমাদের বাড়ি চলে এসেছি। তো জেঠিমার বাড়ির কাজ অনেকটাই কমপ্লিট করে ফেলেছে, দেখো
সব গুছিয়ে দিচ্ছে।
তাই।
উরি বাবা রে বাবা।
তো তোমরা দেখতে পেলে জ্যাঠামশাই জেঠিমার হাতে হাতে সব কিছু পুজোর জোগাড় জানতে করে দিচ্ছে, কারণ দিদিদের সব বিয়ে হয়ে দিদিরা সব শ্বশুরবাড়ি চলে গেছে, আর জাটাও একটু বাড়িতে নেই, ওই জন্য জেঠিমা জ্যাঠামশাই সব কিছু কাজ করছে। তো আমি ওখান থেকে চলে এসে এখন দুবরোগুলো তুলে ফেলছি তাড়াতাড়ি করে, কারণ পুজোর তো দুবরো লাগবে অবশ্যই। তো তাড়াতাড়ি করে দুবরোগুলো তুলে নিয়ে আমাদের বাড়ির পেছন দিকটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর বিল। তো একদিন তোমাদেরকে ওইখানে আমরা ঘুরতে নিয়ে যাব। তো তোমরা শুধু দেখো পরিবেশটা কত সুন্দর, এখানে এসে দু মিনিট দাঁড়ালে মনটা অনেকটা শান্তি হয়ে যায়। তো একদিন তোমাদেরকে ওখানে বেড়াতে নিয়ে যাব। কাকিমা বলল যে একটু এখন কলা পাতার মাছ কেটে এনে দিতে।
তুলসী পাতা, দুব্বো পাতা, দুব্বর সব তোলা হয়ে গেছে। এই যে এবার আমরা যাচ্ছি। <laughs> কোথায় যাচ্ছি? কলার মাছ আনতে যাচ্ছি, চলো।
তো আমি ভাইকে ডাক দিলাম যে আয় একটু কলা পাতার মাছটা কেটে।
ভাই বুঝতে পারছে না, ওকে একটু ভালো করে বুঝিয়ে দিলাম। একটু আর একটু ছোট করলেও হতো,
ওর জায়গা ছিল তাই দিব।
বড় হয়ে গেল অনেক। কেটে ঠিক করে নিতে হবে, চল।
বড় হলো নাকি এই পাতা?
মানে কেটে ঠিক করে নিতে হবে আবার কি।
ও মা, আমরা এদিকে বাড়িতে এসে দেখছি সব কমপ্লিট করে ফেলেছে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
টুকি সোনা পাপা টুকি।
বন্ধুরা দেখো সব কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন শুধু সাজানোর অপেক্ষা এটা।
কিনে নিয়ে এসো, নতুন কিনে
ওই ঘরটা দাও।
তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি এই পুজোর জন্য একটা জিনিস নিতে, কারণ এই পুজোতে মেন প্রসাদই হচ্ছে পায়েস। তো পায়েস তৈরি করতে তো দুধ লাগে সবাই জানো। তো আমি আর টুলটুলি চলে এসেছি এখন দুধটা নিতে। তো দুধটা নিয়ে ফেরার পথে দেখছি কাকিমা আমাদের ডাকলো, যে কে বলছে তার মনের দুঃখটা, যে তার নাকি আজকে ফুল চুরি হয়ে গেছে। তো সেটা তো হওয়া স্বাভাবিক। দেখো কাকিমার বাড়িতে এত সুন্দর ফুল হয়ে আছে, আমারই তো মন চাইছে টুক করে চুরি করে নিয়ে পালিয়ে যাই। তো বন্ধুরা অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেল। তো পরবর্তী পুজোর যে কাজগুলো আমরা করব তোমাদের দেখাবো। তো ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।